নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শত দীপ শিখায় শতবর্ষ উদযাপনে Ramjibonpur Babulal Vidyabhaban শুভ সূচনা হয়েছে 3রা জানুয়ারি 2025 শুক্রবার। বৈদিক প্রথার গুণগানে এর শুভ উদ্বোধন করেছেন বেলুড় মঠের মহারাজ অচ্যুতানন্দজি। এই উপলক্ষে ভারতীয় প্রশাসনের সংবিধান প্রণেতা গোষ্ঠীর সভাপতি বাবা সাহেব বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচনে ছিলেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান দপ্তরের মন্ত্রী মাননীয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া। এই বিদ্যাভবনের ক্যান্টিন আহার সম্ভারের উদ্বোধক রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি। বিদ্যাসাগর ও বর্তমান সমাজ প্রেক্ষাপটে মন কাড়া বক্তব্যে ছিলেন মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তপন কুমার ভট্টাচার্যের পৌরোহিত্যে আরও সামিল ছিলেন শিক্ষার্থী ও শিক্ষাকর্মীদের সাথে পশ্চিম মেদিনীপুর জেলা পূর্ত ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ নির্মল কুমার ঘোষ, বিদ্যাভবনের ভূমিদাতার পক্ষে ধীরাজ সিংহ, রামজীবনপুর পৌরসভার ভাইস চেয়ারপারসন শিউলি ভট্টাচার্য সিংহ, এই বিদ্যালয়ের ভূতপূর্ব সহকারী শিক্ষক সমরেন্দ্রনাথ আদক, বর্তমান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, চন্দ্রকোনা 1 ব্লক উন্নয়ন আধিকারিক কৃষ্ণেন্দু বিশ্বাস, শতবর্ষ উদযাপন কমিটি ও এলাকাবাসীবৃন্দ। এই বিদ্যাভবনের শতবর্ষ উদযাপন উপলক্ষে সাড়ম্বর র্যালি, স্মরণিকা প্রকাশ, 7ই জানুয়ারি পর্যন্ত পুনর্মিলন উৎসব ও মেলা এলাকাবাসীর নজর কেড়েছে। রামজীবনপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আজকে উদ্বোধনের সময় উদ্বোধনী যে সঙ্গীত বলবো না, বৈদিক স্তোত্র দিয়ে আজকের এই মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে। এটা প্রমাণ করে আমাদের দেশ হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ আজকে 5.5 বছর, 5,500 বছর আগে আমাদের যে বৈদিক যে প্রথা ছিল, যে বৈদিক অনুষ্ঠান ইত্যাদি ছিল, আমরা সেই বৈদিক যুগের কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু সেই মুনি ঋষিদের কিন্তু উত্তরসূরি।
অনুষ্ঠানের যে মূল মঞ্চ, অর্থাৎ
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বেলুড় মঠ থেকে স্বামীজি এসেছিলেন। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে আমি তৈরি করেছি মিশন বিদ্যাসাগর। আর স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণের বাণী প্রচার করার জন্য করেছিলেন রামকৃষ্ণ মিশন। তা আমার মনে হয়েছিল, 8 বছর বয়সে স্বামী বিবেকানন্দ যে বিদ্যালয়ে পড়তে গেলেন, পড়াশোনা শুরু করলেন, সেটা স্থাপন করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে যদি স্বামীজিকে অনুসরণ করতে হয়, তাহলে স্বামীজির যে শিক্ষক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অনুসরণ করতে হবে। আর সেটা নতুন প্রজন্মের কাছে পৌঁছানো আমার কাজ। আপনারা অনেকে দেখেছেন হয়তো, রামনগর কলেজে একটা ভিডিও ভাইরাল ছিল, কয়েক মিলিয়ন মিলিয়ন ভিউ। দিল্লিতে একটা অনুষ্ঠানে গেছি, সেখানে আমাকে আমাদের নতুন প্রজন্মের ছেলেরা বলছে, "Sir, we don't have any freedom fighter." হ্যাঁ, কি বলছিস রে? বলে, হ্যাঁ দেখুন স্যার, ওই মহারানা প্রতাপ সিং, বাল গঙ্গাধর তিলক, শহীদ ভগৎ সিং সব আছে, বাংলার কোনো স্বাধীনতা সংগ্রামী নেই। আমার খুব দুঃখ হয়েছিল নতুন প্রজন্মের কাছে যে ভাই, বাংলার কোনো স্বাধীনতা সংগ্রামী নেই, তাহলে হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগতবাসী, একবার বিদায় দে মা, ঘুরে আসি। শহীদ ক্ষুদিরাম বসু যদি না থাকতেন, মাস্টারদা সূর্য সেন যদি না থাকতেন, বাঘা যতীন যদি না থাকতেন, তাহলে স্বাধীনতা সংগ্রামটা কে করতেন? তো নেতাজি সুভাষচন্দ্র বসু অনুসরণ করেছিলেন স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দ নিজের মুখে বলেছেন যে আমি ঠাকুর রামকৃষ্ণের পর অনুসরণ করেছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। তাহলে যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরাধীন ভারতের মানুষ হয়ে, এই যে আমরা এখানে ভাবি না বাংলা মিডিয়ামে, "Oh, you cannot speak in English, my God, your mother cannot speak in English, oh my God." আবার নতুন বাচ্চা যখন রাস্তা দিয়ে বেরোচ্ছে, "Mummy, mummy, mummy, look, red cow, white puppies." আর বাবা মা কি খুশি, দারুণ ব্যাপার, আমার ছেলে গুড মর্নিং। আরে এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়াশোনা করেছিলেন কালীকান্ত চট্টোপাধ্যায় পাঠশালায়, বীরসিংহ গ্রামে। আর সেখান থেকে ব্রিটিশদের পড়াতেন, ফোর্ট উইলিয়াম কলেজের তিনি হেড অফ the department ছিলেন। তাহলে বাংলা মাধ্যমে পড়াশোনা করলে উন্নতি করা যায় না, কথাটা কে বলেছে? বাংলা মাধ্যমে পড়াশোনা জিনিসটা জানতে হবে। মেসি তো ভালো ইংরেজি বলতে পারে না, ক্রিস্টিয়ানো রোনাল্ডো ভালো ইংরেজি বলতে পারে না, কিন্তু 800-900 মিলিয়ন ডলার কামায়। কেন? না ফুটবলটা খেলতে পারে। তো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যদি আঁকড়ে না ধরি, তাহলে আমাদের মেরুদণ্ডটা সোজা হবে না। পরাধীন ভারতে একজন সাহেবের মুখের উপর জুতো তুলে বসার ক্ষমতা কার ছিল? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আমরা 100 বছর আগে কলেজ স্ট্রিটের প্রথম বইয়ের দোকানটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। বর্ণ পরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, এগুলো সব বিক্রি করে ওনার রোজগার হতো 3500 টাকা। উনি যখন ফোর্ট উইলিয়াম কলেজের চাকরিটা ছেড়ে দিলেন, বললেন, "ভাই, তুমি খাবে কি করে?" বলছে, "আলু পটল বেচে খাবো।" তো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাঙালিকে শিখিয়েছিলেন, মাথা উঁচু করে দাঁড়াও।
একটা স্কুলের 100 বছরের ইতিহাস, তার বিবর্তন, তার রূপান্তর, তার নতুন কলেবর এলাকাকে সঞ্জীবিত করে, পরিপূর্ণ করে। আজকের সমাজ শিক্ষক শিক্ষিকাদের কি চোখে দেখেন আমি জানি না, কিন্তু আমি শিক্ষক শিক্ষিকাদের দ্বিতীয় পিতা, দ্বিতীয় মাতা হিসাবে গ্রহণ করি। মা গর্ভে সন্তানের জন্ম দেন, পিতা প্রাথমিক স্তরে লালন পালন করেন, হাঁটি হাঁটি পা পা করে হাত ধরে যখন ছোট্ট শিশুটি স্কুলে পৌঁছায়, তার নতুন ঘর পায়, শিক্ষিকা পায় নিজের মায়ের মতো, শিক্ষক পায় নিজের পিতার মতো। They are the second parent.
সুযোগ্য পুত্র ধীরাজপতি সিংহ মহাশয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়, বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অচ্যুতাত্মানন্দজি মহারাজ, প্রত্যেকের পদধূলিতে এই বিদ্যালয় প্রাঙ্গণ আজকে ধন্য হয়েছে। আমরা পৌরসভার তরফ থেকেও প্রচুর পৃষ্ঠপোষকতা প্রত্যহই পাই। মাননীয় কল্যাণ তিওয়ারি মহাশয় সবই বলে গেলেন, আমার কাজ উনি অনেক সহজ করে দিয়ে গেলেন। আর আমার বন্ধুতুল্য শ্রী জয়ন্ত আস মহাশয় রয়েছেন, আমাদের প্রেসিডেন্ট। আর ওই যে মাস্টারমশাই একটু আগে বক্তব্য রাখতে রাখতে চলে গেলেন, শ্রী উত্তম কুমার মণ্ডল মহাশয়, উনিও আমার কাজ অনেক সহজ করে দিয়েছেন। শতবর্ষের যে কর্মযজ্ঞের যে দায়িত্ব, সেটা অনেকটাই নিজের কাঁধে বহন করেছেন। আমি সকলের সম্মিলিত প্রয়াসে এই বিদ্যালয় আরও সুন্দর ও প্রাণোচ্ছল হয়ে উঠুক, আমি এই প্রার্থনা জানাই এবং আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি।